খানা ছিল না, গাছের পাতা খেয়েছে, ছাগলের বড়ি নিয়ে পায়খানা করছে। শিয়াব আবু তালেবের মধ্যে মহিলারাও ছিল, তাদেরও খানা ছিল না, ছোট বাচ্চাও ছিল তাদের সাথে। না খেতে খেতে স্তন্য শুকায় গেছে, দুধ নাই। বাচ্চাগুলি যখন স্তন্যের মধ্যে চুমুক দিছে, দুধ না পেয়ে ঠাট্টা মেরে চিল্লান দিছে। এই দৃশ্য না মা দেখতে পারছে, না বাবা, না আমার নবী। কিন্তু এত সাধনা, এত চেষ্টার পরেও একজন মহিলা ইমান ছাড়ে নাই, একজন পুরুষও ইমান ছাড়ে নাই। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ শুরু করছে। হেরেমের মধ্যে নামাজরত অবস্থায় ছিলেন। আবু জাহেল উতবারা বসা বলতেছে, তোমাদের মধ্যে এমন কে আসো যে মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় পড়বে, অমুক গোত্রের অমুক গোত্রের উটের পচা নারী ভুঁড়ি সেজদা অবস্থায় তার মাথার মধ্যে কে চাপিয়ে দিতে পারবা? এক শয়তান বলছে, আমি। নবী আলী সাল্লাম যখন সেজদার মধ্যে ওই কমবখত উটের পচা নারী ভুঁড়ি নবী আলী সাল্লামের মাথার উপরে চাপিয়ে দিচ্ছে। আমার নবী মাথা তুলতে পারতেছিলেন না, আর বেঈমানের গোষ্ঠী দেখতেছে আর হাসতেছে, ঠাট্টা মারতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা রওয়ায়াত করেন, বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, এই অবস্থা আমি দেখতেছিলাম, কিন্তু আমার কিচ্ছু করার ছিল না, সেই শক্তি আমার নাই। কে যেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খবর দিছে, বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে এই ঘটনা। আহ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ছোট বাচ্চা, বাবার এই দৃশ্য দেখে তিনি সহ্য করতে পারেন নাই। নিজের হাতে কষ্ট করে উটের নাড়ি বুড়ি সরাইয়া দিছে। নবী হাত তুলছেন, মাথা তুলছেন, আল্লাহর কাছে ওদের বিরুদ্ধে নালিশ করলেন, মাওলা হ্যাঁ, অমুককে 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 তুমি এর বিচার করিও। আব্দুল মাসুদ রাদিয়াল্লাহু ফরমান, নবী আলী সালাতু ওয়াসসালাম যাদের বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ দিয়েছিল, আমার নিজের চোখে দেখছি বদরের ময়দান অমুক জায়গায় ওই শয়তান, অমুক জায়গায় অমুক শয়তান পড়ে আছে। নবী আলী সালাতু ওয়াসসালামের দোয়া আল্লাহ পাক এমন ভাবে কবুল করেছেন যে কবুলের মধ্যে সামান্য পরিমাণও কোনো কমতি ছিল না, হান্ড্রেড পার্সেন্ট দোয়া কবুল হয়ে গেছে।
নবী আলী সালাতাম যেই দোয়া করতেন, তীর মিস হইতো, বন্দুকের গুলি মিস, কিন্তু নবীর দোয়া কোনো সময় মিস হইতো না। যখনই নবী আলী সালাতাম ওদের বিরুদ্ধে দোয়া করছে, ওরা ঘাবড়ায় গেছে যে যেহেতু মোহাম্মদ আমাদের বিরুদ্ধে বড় দোয়া করছে, আমাদের উপায় নেই। এমনভাবে চিনতেন যে মোহাম্মদ আমাদের বিরুদ্ধে দোয়া করছে, এই দোয়া কবুলের ব্যাপার কোনো সন্দেহ নাই। কিন্তু এরপরও বেঈমানগুলি ঈমান আনে নাই। ইয়া আরিফুনাহু কামা ইয়া আরিফুনা আবানাহুম, আমার নবীকে বেঈমানরা চিনত যেইভাবে বাপ সন্তানকে চিনে, বাপ তার সন্তানকে চেনার ব্যাপারে ভুল করে না, এইভাবে আমার নবীকে চেনার ব্যাপারও বেঈমানদের ভুল ছিল না। লেকিন ঈমান আনতে পারে নাই, ঈমান আনতে পারে নাই। হেদায়েতের মালিক কে? এইমাত্র আবু তালেবের কথা বলছি। আমার নবীকে এত মোহাব্বত করতেন যা চিন্তাও করা যায় না। নবী আলী সালাতাম আবু তালেবের মৃত্যুর সময় কাছে গেছেন, গিয়া বললেন, চাচা যান, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, আমার জন্য একটা রাস্তা খুলে যান, শুধু একটা রাস্তা খুলে যান যেন আল্লাহ পাকের কাছে আমি সুপারিশ করতে পারি। একটা পাথেয় আমাকে দিবেন তো, আমি কি বলে আল্লাহর কাছে সুপারিশ করব? শুধু একটা রাস্তা খুলেন, একবার কলেমা পড়েন, শুধু একটা বার লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু এতটুকু পড়েন, শুধু একটা বার, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, আমার জন্য একটা রাস্তা খুলবে, এর উসিলা করে আমি আল্লাহর কাছে সুপারিশ করবো, আল্লাহ কলেমা তো পড়ছে, তুমি মাফ করে দাও। পড়বে পড়বে, এর মধ্যেই শয়তান আবু জাহেল হাজির, ক্লেম আবু তালেব, কি করতেছো তুমি? বাপ দাদা সব কিছু ভুলে গেছো নাকি? তোমার ইজ্জত আবরু সব কিছু মুসল করে দেবা নাকি? বাস ওয়াসওয়াসা দিছে, সব শেষ। আজকেও হাজারো মুসলমান, হাজারো ব্যক্তি ইসলামের উপর আসে না শুধু এই ওয়াসওয়াসার কারণে। এই ওয়াসওয়াসার কারণে তারা বুঝে না তা না। আবু তালেব বুঝতো কোনটা হক।